সুপ্রিয় দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা, স্বাগতম। তো আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও আনবো। আমি আপনাদের জন্য অনেক ভিডিও অতীতে এনেছি। আজকে যে ভিডিওটা আনবো সেই ভিডিওটা বোঝার একটা ভিডিও, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো শুরুতে আমি বলতে যাচ্ছি যে ইয়েলো কালারের যে ট্র্যাপটা, ফাঁদটা, সেটা কিভাবে কাজ করে সেটা আমি সেটেল করার সময় আপনাদের দেখিয়েছিলাম। আজকে আমি সেটেল করিয়েছি, হয়তো 3-4 দিন হয়েছে। এর মধ্যে আপনারা জানেন লাস্ট ভিডিও আপলোড কবে হয়েছে, সেই অনুযায়ী এটা আপনারা জেনে থাকবেন। তো আমি প্রথমে দেখাবো ট্র্যাপটা, খুব কাছে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানান কোয়ালিটির পোকাগুলো আটকে গেছে, মাছি থেকে শুরু করে অনেক নাম না জানা পোকাও এখানে কিন্তু আটকে গেছে দুই পাশেই। এটা কিন্তু এক পাশে না, দুই পাশেই অনেক পোকা দেখা যাচ্ছে। তো আমি আমার এই 10 শতাংশ জায়গার মধ্যে আমি 20টা এরকম টেমপ্লেট সেট করেছি। এখন প্রশ্ন হচ্ছে, যারা এই পদ্ধতিতে সম্পূর্ণ পোকা নিরাময় করতে চান তারা কিন্তু এটা পারবেন না। কারণ আপনারা জানেন যে আমি সবসময় প্রবলেম নিয়ে কাজ করি, প্রবলেমেটিক ইস্যুগুলো আমি তুলে ধরার ট্রাই করি। তো আমার ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনও প্রচুর কেট বের হচ্ছে, বাঁকা ফলের অভাব নাই। তার মানে এটা দিয়ে 100% আউটপুট কিন্তু পাওয়া যাবে না। এটা কেউ আশা যদি করেন যে এটা দিয়ে 100% আউটপুট পাবেন, সেক্ষেত্রে ভুল ডিসিশন। এই ডিসিশনটা আপনাকে আগেই নিতে হবে। যেমন এইখানে দেখেন, এই টেমপ্লেটটাতে দেখেন কয়েকটা রেড বিটল আছে, কয়েকটা ভিন্ন ভিন্ন প্রজাতির পোকা আছে, মাছির মতো আছে। তো এখানে কিন্তু যেটা মেইনলি ক্ষতি করতেছে আমার, সেটা হচ্ছে মাছি, মাছির মতো যেটা আর কি পোকাই, ওইটা বলতে পারেন ভ্রমর বলে অনেকেই, কিন্তু মেইন যে ভ্রমর যার পরাগায়নের কাজ, সে কিন্তু পড়ে নাই, সে পড়বে না, পরাগায়ন ওটা পড়ার দরকার নাই। তো এখানে ফল কিন্তু এখনো কেট হচ্ছে, ফল হবে একদম প্লেন, একদম প্লেন হবে, কিন্তু এখানে আমি নিচ দিয়ে অনেক ফল এরকম দেখতে পাচ্ছি। তো এই কেটগুলা যদি প্রতিদিন আপনার 4 ভাগের 2 ভাগ, that means half of the total amount যদি কেট বের হয়, এই যে ফলটা যে বাঁকা হয়েছে এটা কিন্তু এমনি হয় নাই। এই যে দেখেন, তো এখানে এভাবে যদি আপনারা ফলন পেতে চান তাহলে কিন্তু ফলনটা অর্ধেকে নেমে যাবে। That means আপনি যদি প্রতিদিন এখান থেকে 20 কেজি আশা করেন, সেখানে কিন্তু আপনি 10 কেজি পাবেন। যদি এক মণ আশা করেন সেখানে 20 কেজি পাবেন। তাহলে এইভাবে প্রতিদিন যদি প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হতে থাকেন, সর্বশেষ আপনার আউটপুট কিন্তু ভালো হচ্ছে না। তার জন্য আমি বলতে চাচ্ছি, যারা এই পন্থা অবলম্বন করে টোটাল সমাধান চাচ্ছেন ওই মাছি পোকার আক্রমণ থেকে, যারা ফল কেটকরণে ভূমিকা রাখে, এই যে একটা ফল দেখেন, এরকম অনেক ফল কেট করা আছে। তাই আমি বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে শুধু এই পথ নিলে হবে না, আপনাকে আরও স্পেশাল কিছু টেকনিক নিতে হবে। যেমন ধরেন এটার পাশাপাশি আপনাকে অবশ্যই ছোট কৌটার মধ্যে যে সিস্টেমটা করা হয়, নিচে পানি জমা থাকে আর উপরে যে একটা মেডিসিন থাকে ঝোলানো, যার আকর্ষণে মূলত পোকাটা কাম করবে, ওই মাছি পোকাটা যেটা ফলের মধ্যে হুল ফুটিয়ে ফলের ভিতরে ডিম পেড়ে চলে আসে, সেই ডিমটা ফুটে আস্তে আস্তে লেদা পোকা বা কীটের তৈরি হয় এবং ফলটাও আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। তো আপনাদের মাথায় রাখতে হবে যে এটা যদি আপনারা এই ট্র্যাপ দিয়ে যদি না হয় তাহলে কিন্তু সেটারও অবশ্যই আশ্রয় নিতে হবে। That means আমি বলতে চাচ্ছি যে সেখানে অবশ্যই আপনারা ওই ছোট ছোট বয়ম যে আছে, কৌটা আছে, নিচে পানি থাকে, তার ভিতরে উপরের দিকে ঝোলানো থাকে একটা বিশেষ মেডিসিনের মতো ট্যাবলেট, সেটা কিন্তু আকর্ষণে গন্ধে, সেটার গন্ধে কিন্তু ওই ক্ষতিকর মাছি পোকা চলে আসবে এবং ভিতরে গিয়ে তারপরে পানিতে পড়ে পাখা আর ওঠাইতে পারবে না, মারা যাবে। এটা আপনারা যারা চাষ করেন তারা জানেন। তো আমি এত কিছু করেছি, এই প্রোটেকশনটা নিয়েছি, আমি এতটুকুই বুঝলাম যে শুধু এই প্রোটেকশনে হবে না, কারণ আমি দেখাবো এখানে খুব একটা ওই মাছি পোকা কিন্তু আটকে নাই। এই দেখেন, এটা আবার অন্য একটা ট্যাবলেট, খুব একটা নাই, আমি একটাও দেখতে পাচ্ছি না এখানে। দুই একটা মাঝে মধ্যে পড়ে, বাট দুই একটা পড়লে তো হচ্ছে না। আমার ক্ষতি করছে অনেক অনেক পোকা এসেছে এখানে। সো দু একটার কিন্তু এখানে বিষয় না, এখানকার বিষয় হচ্ছে আপনাকে অনেক পোকা আক্রমণ থেকে বাঁচাতে হবে, অনেক পোকা আপনাকে আটকাইতে হবে। তার জন্য আমি বলবো কেউ যদি এটা দেন, এটার পাশাপাশি অবশ্যই আপনাদের যেটা করতে হবে, হ্যাঁ এই যে একটা আটকেছে, এই যে আমি এই পোকাটার কথা বলছিলাম, এ মূলত হুল ফোটায়, ঠিক আছে? এই পোকাটা মূলত আপনার ফলকে নষ্ট করে। সো একটা পড়লে তো হচ্ছে না, আমার আলটিমেটলি এখানে অনেক পোকা আছে এরকম। তো এই পোকাগুলা ফল কেট করছে, আপনারা জানেন, ফল বাঁকা করে দিচ্ছে, ফলনকে অর্ধেকে নামিয়ে দিচ্ছে।
সো আমি বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই কৌটার মধ্যে যে ভিতরে মেডিসিনটা দিয়ে পানি দিয়ে সেট করা হয় সেটা আপনারা অবশ্যই গ্রহণ করবেন, কারণ শুধু এটা দিয়ে আপনি টোটাল সলিউশনটা পাবেন না। তাই আমি বলবো, বারবার বলবো, আপনারা সমাধানের ক্ষেত্রে ওইটাকে গ্রহণ করেন এবং পাশাপাশি যদি স্প্রে করেন, আসলে প্রতিদিন তো স্প্রে করা সম্ভব না, বা 2-4 দিন পর পর করলেও দেখা যায় যে কস্টিংয়ের একটা ব্যাপার। সো পার্মানেন্ট সলিউশন হিসেবে ওইটা নিতে পারেন, এক প্রজেক্ট ওটাতে চলে যায়। আমি নিজেও করব, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, সেটা আমি কীভাবে সেট করি সেটা আপনাদেরকে দেখাবো এবং সেট করে যে উপকারিতা পাওয়া যাওয়ার কথা সেটা আমি পেলে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। একটার উপর নির্ভর থাকবেন না, কোনো কারো কথায় নির্ভর করা যাবে না। আমি প্র্যাকটিক্যালি করছি, প্র্যাকটিক্যাল ফিল্ডের রেজাল্ট দিব, তারপরে আপনারা সেটা গ্রহণ করলে হয়তো আপনারা উপকার পেতে পারেন। তাই আশা করব যে আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।